চোখ চকলেট আছে, এটা কেনা পর 270 টাকা, খুচরা বিক্রি একশো আপনার 480 টাকা।
হুম হুম 80 টাকা।
জি, এই যে এটা আছে, এটা হচ্ছে লিচু, লিচু আছে।
আচ্ছা, তারপরে? হুম
এই যে প্রজাপতি জেলি আছে আমাদের কাছে 125 টাকা।
হুম এটা জেলি কত করে? 125 টাকা।
জি, ওয়ালাইকুম সালাম।
ভাই।
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা? ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? ভালো আছেন ভাই?
ভালো আছেন ভাই?
দেখছি মাশাআল্লাহ একবারে ভরপুর কালেকশন রে ভাই, কি পরিমাণ কালেকশন।
জি জি জি, সব মনের আইটেম আমাদের কাছে।
হ্যাঁ, সব মনোহারি আইটেম। যারা আসলে মনোহারি আইটেম নিতে চান সারা বাংলাদেশ থেকে আনাচে কানাচে যে কোনো জায়গা থেকে সরাসরি কিন্তু আমাদের দোকানে আসতে পারেন মনোহারি আইটেমগুলো নেওয়ার জন্য।
জি,
আমরা যদি না আসতে পারেন আমরা কুরিয়ার মাধ্যমেও পাঠাই। হ্যাঁ, আনাচে কানাচে যে কোনো জায়গায় আমরা সারা বাংলাদেশে আনাচে কানাচে যে কোনো জায়গায় আমরা কুরিয়ার মাধ্যমে পাঠাই। এই ক্ষেত্রে আপনি 5-10 হাজার বা 20 হাজার 50 হাজার টাকার মাল নিলেও সমস্যা নাই। আমাদের 1020 টাকা আগে পেমেন্ট করতে হবে, অগ্রিম পেমেন্ট করে তারপরে কিন্তু আপনার মালগুলো নিতে হবে।
যে আমাদের যে কাঠ নাম্বার, এই যে আমাদের কাঠের।
তাই সরাসরি আসার জন্য অ্যাড্রেসটা এই যে দেখছেন, এই অ্যাড্রেসে সরাসরি আসতে পারেন, অথবা এই যে কার্ডের নাম্বারগুলো দেখছেন এই যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করতে পারেন ভাইদের সাথে।
জি,
তা আমরা আজকে কিছু কালেকশন দেখাবো এবং প্রাইস সম্বন্ধে অবশ্যই ধারণা দেবো, সাথে থাকবেন।
আমাদের না, জি জি, এই একটা আইসললি আছে, আইসললি আছে 90 টাকা কিনা, 200 টাকা খুচরা বিক্রি।
আসলে না?
এটা যে আইসললি, জি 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 জি, এটা হচ্ছে গরমের আইটেম।
90 টাকা কিনে 200 টাকা খুচরা বিক্রি করতে পারবে গরমের আইটেম।
জি, এখন সব গরমের আইটেম।
হুম হুম তারপরে
আচার আছে, বার্মিস আচার আছে, এটা 26 টাকা কিনা।
বার্মিস আচার কত করে? 26 টাকা করে না প্যাকেট?
যে খেলনা আইটেম, কিছু খেলনা আইটেম আছে, এটা ঈদ উপলক্ষে খেলনা আইটেম দিই, এটা কিনা আমার 90 টাকা, 200 টাকা খুচরা বিক্রি।
হ্যাঁ, খেলনা কত করে? 90 টাকা মাত্র, 200 টাকা খুচরা বিক্রি।
জি, এই একটা আচার আছে, এটা আবার 62 টাকা কিনা, 120 টাকা খুচরা বিক্রি।
62 টাকা কেনা না? আচ্ছা, একটা আইসললি আছে না?
এই একটা আইসললি আছে, এটা হচ্ছে আমরা 22 টাকা কিনা, 60 টাকা খুচরা বিক্রি।
60 টাকা খুচরা বিক্রি।
জি, এটা সস, এটা 17 টাকা কিনা আসে, 17 টাকা কিনা 10 পিস।
সস আছে। হুম হুম আচ্ছা, এগুলো কি? এগুলো? হুম পরে
আছে ইনু, ইনু এটা দেশিটা, আমরা 450 টাকা খুচরা বিক্রি আসবে, আপনি কিনা 70 টাকা, খালি মাত্র 70 টাকা।
ইনু দেশিটা না? মাত্র 70 টাকা কিনে
জি, খালি মাত্র 450 টাকা খুচরা বিক্রি।
450 টাকা খুচরা বিক্রি। কি করে ভাই?
জি, এই যে ললিপপ আছে, এটা যদি বাড়তে চলবো, আমরা 300 টাকা খুচরা বিক্রি, 200 টাকা কিনা।
হ্যাঁ হুম হুম তাই না?
জি, স্যালাইন আছে, ওর স্যালাইন, টেস্টি স্যালাইন আছে, 5 টাকা দামের ট্যাঙ্ক, 10 টাকা দামের ট্যাঙ্ক আছে।
হুম হুম হুম
সব সব পোলা বাহিনী, সব যত খেলনা আইটেম, আমোটে আচার উচার সব আছে আমাদের মনের আইটেম।
আচার এগুলো কত করে? এগুলো
জি, এটা পর আমরা 22 টাকা কিনা, 60 টাকা খুচরা বিক্রি।
22 টাকা কেনা। হুম আচ্ছা, তারপরে?
এটা এটা পান কোম্পানি এটা আছে,
হুম
একটা পুতুল চকলেট আছে, এটা আমরা 140 টাকা কিনা, 224 পিস, 240 টাকা খুচরা বিক্রি।
হুম হুম হুম
ম্যাজিক বল আছে, এটা যে ম্যাজিক বল পানি দিলে বড় হয়, আমরা 22 টাকা কিনে 100 টাকা খুচরা বিক্রি।
হুম আচ্ছা,
200 পিসের বই আছে আমাদের কাছে।
হুম
একটা আচার আছে 40 পিস, আমরা কিনা পরে 100 টাকা, 200 টাকা খুচরা বিক্রি।
40 পিস। আচ্ছা,
সন্দেশ বই 75 টাকা কিনা, 200 টাকা খুচরা বিক্রি।
200 টাকা খুচরা বিক্রি না?
জি জি।
হুম।
এই একটা পুতুল চকলেট আছে।
পুতুল চকলেট।
জি, এটা আমরা 230 টাকা কিনা, 230 টাকা কিনা আমরা 21 পিস।
হুম হুম। 21 পিস না?
জি
আচ্ছা, এই যে আচার দেখছি ভাই, এটা কি?
জি। এই একটা বই মাছ আছে 155 টাকা কিনা, খুচরা বিক্রি 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা না?
জি।
আচ্ছা।
এই ফুড ফান কোম্পানি ফুড পিলাস, যেমন সেন্টার ফুড আছে আমাদের কাছে।
হ্যাঁ, Centre food.
জি, সেন্টার ফুড।
হুম
এই একটা গাড়ি খেলনা আছে, এটা গাড়ির ভিতরে খাবারও আছে, খেলনা।
হুম। কত করে?
আপনার 170 টাকা, 200, 170 টাকা কিনা, 300 টাকা খুচরা বিক্রি।
আচ্ছা। হুম
মার্কেট ম্যাঙ্গোবার আছে,
হুম
5 টাকা দামের, 10 টাকা দামের, 20 টাকা দামের ডেয়ারি মিল আছে, মিমি জাতীয় ডেয়ারি মিল আমাদের কাছে আছে।
হুম।
এই যে লটারি টিম আছে।
লটারি কত করে?
জি, এটা আমরা 220 টাকা কিনা, আমরা 600 টাকা খুচরা বিক্রি।
220 টাকা, 600 টাকা বিক্রি।
জি, এটা আসলে যে আপনার এটা হলো 400 টাকা কিনা, খুচরা বিক্রি আসবে হলো যে আপনার 200 পিস 5 টাকা করে খুচরা বিক্রি করে।
হুম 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 হুম
এই একটা আছে 140 টাকা কিনা, 140 টাকা কিনা, বেচা হবে আপনার হলো যায় 75 টাকা।
হুম। আবার 20 টাকা পকেটে দিয়েও দেবেন না?
আবার জি 20 টাকা সাথে যোগ 75, আমরা 375 টাকা খুচরা বিক্রি আসবে।
ক্যাশ টাকা। হুম। আচ্ছা আচ্ছা।
আমরা 140 টাকা কিনা।
হুম। তারপরে?
বইম আইসললি আছে, ইয়া বইম ললিপপ আছে,
হুম হুম
2 টাকা দামের চকো চকো, 2 টাকা দামের চকো চকো, 5 টাকা দামের চকো চকো আছে।
হুম হুম। তারপরে?
এই একটা ফিটার জাতীয় খেলনা আছে, এটার দাম, এটার পর আমরা 90 টাকা কিনা।
হুম। 90 টাকা কেনা না?
জি, 12 পিস।
হুম। 12 পিস।
এই একটা এটা আছে, এটা 85 টাকা কিনা, 12 পিস।
হুম। 12 পিস।
চোখ চকলেট আছে, এটা কিনা পর 270 টাকা, খুচরা বিক্রি একশো আপনার 480 টাকা।
হুম হুম। 80 টাকা।
জি।
আচ্ছা, তারপরে?
এই যে এটা আছে, এটা হচ্ছে লিচু, লিচু আছে।
হুম
এই যে প্রজাপতি জেলি আছে আমাদের কাছে 125 টাকা।
হুম। এটা জেলি কত করে? 125 টাকা।
জি, আপনার 24 পিস আছে, 240 টাকা বিক্রি আসবে।
হুম। আচ্ছা, তারপরে?
এই কেলে আছে আমরা 22 টাকা কিনা, আমরা 10 টাকা করে খুচরা বিক্রি করে।
হুম। অনেক অনেক লাভ, লাভের পরও লাভ।
জি জি, 120 টাকা খুচরা বিক্রি।
হ্যাঁ।
এই যে একটা পানি আছে, এটা একটু গরমের আইটেম, গরমে চলে বেশ, 5 টাকার আছে, 10 টাকার আছে, যে যেটা আছে এটা আমাদের কাছে আছে।
হুম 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 হুম।
তারপর আমাদের এই যে গরমের আইটেম হলো যে আপনার আইসললি, আইসললি আইচপপ, এটা পর 90 টাকা কিনা, খুচরা বিক্রি 200 টাকা।
আইস হুম হুম। 200 টাকা না?
জি।
আচ্ছা।
এই একটা ছাতা জুস আছে।
ছাতা জুস।
জি, এটা এখন চলে, গরম তো এটা এখন চলে।
হুম। চলে ভালো, রানিং মাল।
জি জি।
হুম হুম।
এটা একটা আছে আইটেম, দেখেন 90 টাকা, 200 টাকা খুচরা বিক্রি।
ছাতা কত করে? 90 টাকা গয়ম। হুম
এই যে দই পানি, এটা হলো দই পানি।
হুম। দই পানি।
জি, এটা আছে আপনার হলো যায় 65 টাকা কিনা।
হুম। 65 টাকা কেনা, 200 টাকা বিক্রি হবে।
জি, 200 টাকা খুচরা বিক্রি। জি, এই একটা চকলেট আছে, এটা 135 টাকা কিনা, বেচা এটা 21 পিস, আমরা 200 টাকা, 220 টাকা খুচরা বিক্রি আসবে।
হুম হুম 5 টাকা।
100 পিস 500 টাকা বিক্রি আসবে।
হুম,
আপনি কিনা হলে যে 216 টাকা কিনা,
মানে 5 টাকা কিনবেন, 10 টাকায় বিক্রি করতে পারবেন।
5 টাকা খুচরা বিক্রি 5 টাকা করে।
ও আচ্ছা আচ্ছা, খুচরা বিক্রি 5 টাকা।
জি জি জি।
হুম, তারপরে
আমাদের সব আইটেম আছে, 100 রুপে আইটেম আছে, পোলা পানির উপরে।
100-র উপরে আইটেম আছে। দেখেন ভাইদের কি পরিমাণ কালেকশন, আপনারা A to Z collection নিতে পারবেন। সরাসরি আসতে হবে ভাইদের দোকানে, আসলে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
জি।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন। তাই ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।